গ্রামের নাম শান্তিপুর। গ্রামটা যেমন শান্ত, তেমনি পুরনো। আর গ্রামের মাঝখানেই ছিল একমাত্র মিষ্টির দোকান, গোপাল মিষ্টান্ন ভাণ্ডার।
Come back soon, little one.
দিনে দোকানে পা রাখার জায়গা নেই।
দেখো, কত মজার মিষ্টি!
হ্যাঁ, চলো সবাই কিনি।
রসগোল্লা, সন্দেশ, লাড্ডু
এসো, ভিড় করি দোকানে।
স্বাগতম, কি নেব? এই রসগোল্লা।
সবের গন্ধে চারপাশ ভরে যায়।
আমার জন্য জিলাপি।
এই নিন তাজা গরম মিষ্টি।
কিন্তু রাত নামলেই দোকানের
ধন্যবাদ, এটা নিন টাকা।
আবার আসবেন।
পিছনের দিকটা কেউ ব্যবহার করে না, কারণ সবাই জানে ওখানে কিছু একটা আছে। প্রতিদিন সকালে গোপালবাবু দোকান খুলে অবাক হয়ে যান। মেঝে ঝকঝকে, মিষ্টির ট্রে পরিপাটি, ভাঙা মিষ্টিগুলো আলাদা করে রাখা।
কালকে দোকান বন্ধ ছিল, কি করে এত পরিষ্কার?
অথচ রাতে দোকান তালা বন্ধ, চাবি শুধু তার কাছেই। গ্রামের লোক ফিসফিস করে,
এগুলো খুব তাজা লাগছে।
হ্যাঁ, এই দোকানের মিষ্টি সেরা।
ভূত আছে রে, রাতে নাকি ছায়া নড়ে।
শুনেছি এর ভূত। শুনেছ, রাতের বেলা দোকানে ভূত থাকে।
গোপালবাবু প্রথমে হাসতেন, কিন্তু একদিন দেখলেন ক্যাশ বাক্সের পাশে রাখা
সত্যি? কোন?
সন্দেশটা কেউ খায়নি, তবু এতে মানুষের দাঁতের দাগ।
একটা সন্দেশে একটা ছোট কামড়ের দাগ। সেই রাতে আর হাসি পেল না। সেই রাত ঠিক 12টা, পুরো দোকান অন্ধকার। ঘড়ির কাঁটা টিক টিক। হঠাৎ খট খট, দোকানের পিছনের ঘর থেকে শব্দ। গোপালবাবুর বুক ধক করে ওঠে, হাত পা ঠান্ডা। ধীরে ধীরে একটা ছোট ছায়া বেরিয়ে আসে। ছায়াটা মেঝে ঝাঁট দেয়, মিষ্টির ট্রে গুছিয়ে রাখে, ভাঙা মিষ্টি আলাদা করে রাখে। তারপর একটা ছোট সন্দেশ তুলে নেয়। খায় না, শুধু গন্ধ শোকে।
ওরে বাবা রে!
এসো।
তুই কে রে?
আমি তোমার ভয়।
আমি চোর না কাকু,
এই, তুই এখানে কি করছিস? চুরি করতিস?
না কাকু, আমি চোর না, আমি শুধু মিষ্টির গন্ধ নিতে আসি।
আমি শুধু একটু গন্ধ নিতে আসি। গোপালবাবুর মাথার ভেতর হঠাৎ ঝড় বয়ে যায়। এই ছেলেটাকে তিনি চিনতেন। বছর দশেক আগে দোকানে কাজ করত। নাম ছিল বাবু।
আমার শরীরটা ভালো লাগছে না,
দিনভর কাজ, খাওয়া জুটত না।
আবার কাজ করতে হবে।
কিন্তু আমি ঠিকমতো খেতে পাই না।
একদিন জ্বরে পড়ে দোকানের পিছনের ঘরেই চুপচাপ মারা যায়।
যা করতে বলা হয়েছে তাই কর।
সেদিন গোপালবাবু দোকান বন্ধ করে দিয়েছিলেন, আর কখনো পিছনে যাননি। ছেলেটা কাঁপা গলায় বলে,
আমি মিষ্টি খেতে চাই না কাকু, আমি শুধু একটু ভালোবাসা চাই।
সেই রাতের পর থেকে প্রতিদিন রাতে গোপালবাবু দোকানের পিছনে একটা থালা রেখে যান। থালায় থাকে একটা সন্দেশ আর এক গ্লাস দুধ। সকালে থালা খালি থাকে, কিন্তু মিষ্টি ছোঁয়া থাকে না, শুধু একটা ছোট হাসির ছাপ। আর শান্তিপুরের লোক আজও বলে, সব ভূত ভয়ঙ্কর হয় না, কিছু ভূত শুধু ভুলে যাওয়া ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট।